বাসের রেষারেষি কমাতে উদ্যোগী হল রাজ্য সরকার। মোবাইলের মাধ্যমে চালানো হবে নজরদারি, দাবি পরিবহন মন্ত্রীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বাসের রেষারেষি কমাতে রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে প্রথম পর্যায়ে রাজ্যের দশটি রাস্তাকে চিহ্নিত করে সেখানে চলা বাসের চালকদের মোবাইলে একটি অ্যাপ দেওয়া হচ্ছে, যার মাধ্যমে বাস কত গতিতে চলছে সেই বিষয়ে সরাসরি নজরদারি চালানো হবে। যদি বারংবার অতিরিক্ত গতিতে বাস চালানো হয়, তাহলে প্রথমে সতর্ক করা হবে এবং পরবর্তী সময়ে তার ড্রাইভিং লাইসেন্স বাতিল করে দেওয়া হবে পরিবহন দপ্তরের পক্ষ থেকে। এর ফলে আগামী দিনে বাসের রেষারেষির ফলে পথ দুর্ঘটনা কমানো যায় বলে দাবি করেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
যে আমরা বাসের যে ড্রাইভার আছে, এই বাসের ড্রাইভারকে আমরা কিন্তু নজরের মধ্যে রাখতে চাই, রাখবো। এর জন্য আমরা কি করছি, আমরা এর জন্য বাসের প্রতিটা বাসের ড্রাইভারের যে স্মার্টফোন আছে সেই ফোনটাকে আমরা ট্র্যাক করব। অর্থাৎ প্রতিদিন সে বাস চালানোর সময় ওই অ্যাপটাকে, একটা অ্যাপ তৈরি করে করছি আমরা, করেছি, অলরেডি রেডি হয়ে গেছে, এটা চালু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। সেই অ্যাপটা তার ডাউনলোড থাকবে, তাকে ওপেন করতে হবে এবং আমরা সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন কিন্তু তাকে নজরে রাখছে সে কত স্পিডে গাড়ি চালাচ্ছে, সে ওভারটেক করছে কিনা, সে র্যাশ ড্রাইভিং করছে কিনা, এটা পুরোটা কিন্তু ড্রাইভার সারাদিন কিন্তু আমাদের নজরদারির মধ্যে থাকবে। এবং যে ড্রাইভার এগুলোকে মানবে না তাকে দু একটা ওয়ার্নিংয়ের পর তার ড্রাইভিং লাইসেন্স আমরা বাতিল করব এবং বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে মানুষের মৃত্যু মানে তার বিরুদ্ধে খুনের মামলা রুজু হবে। অর্থাৎ বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে চালানোটাকে, বাস চালানোটাকে আমরা বন্ধ করব যে কোনো মূল্যে। ইতিমধ্যে কলকাতা এয়ারপোর্টকে কেন্দ্র করে দশটি রাস্তাকে আমরা পাইলট প্রজেক্ট হিসেবে নিয়ে নিয়েছি এবং সরকারি এবং বেসরকারি বাসের ফোন গুলো আমাদের কাছে চলে এসেছে। এটা যে কোনো দিন আমরা এটাকে উদ্বোধন করব এবং এটা সাকসেসফুল হলে এটা কিন্তু চলবে সারা কলকাতা জুড়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.